রিমির একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ ধরে মেয়েটা মানে কালকে থেকে করছে। চলো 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 চলো, ওই দেখো ওই দেখো, হ্যাঁ ও বাবা দেখো, তোমরা দেখো, বুঝতে পারছো? ওই দেখো, দাঁড়াও কাছে নিয়ে যাই। সারা সকাল থেকে দেখো দু হাতের কি অবস্থা।
তাও অনেকটা ইয়ে ফিনিশ।
ব্লগটা আমি নেবো ভেবেছিলাম, কিন্তু আজকে আমার বাবার তোমার মৃত্যুবার্ষিকী, আমার প্রচুর চাপ, তাই আমি নিতে পারিনি। এই দেখো কেমন হয়েছে পেন্টিংটা। ও নিজে নিজে ঘরে বসে বসে এই কাজ করছে, কাজেই ব্যস্ত প্রচুর। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
ওইটা দেখালো না এটাতে?
তারা ওটাও দেখাচ্ছি, এটা তো এটা দেখা আমি বলেছি, ওই দেখো ওই দিকটায় এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও কভার করতে বলেছি। তো আমার আর বাইরের লোক লাগবে না, যে লোক নিয়ে এসে বাড়িতেই একটা পেন্টিং করার আমার একটা ভালো মেয়ে আছে, অনেক গুণ আছে কিন্তু গুণগুলো কাজে লাগায় না।
আরে বাড়িতেই একটা পেন্টিং আছে,
এটাই হচ্ছে আমার কথা, গুণগুলো একদমই কাজে লাগায় না। এই যে লাগিয়েছে, এইটা দেখো, আর একটা দেখো, এই দেখো, দেখেছো কেমন লাগছে বলো? এটা কালকে করেছে, আমি কালকেই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু পারিনি, কালকেও ব্যস্ত ছিলাম, সব বোনেরা এসছে, একটু বাইরে বেরিয়েছিলাম তাই। আর এইটা এখন এই সকাল থেকে বসে বসে এই পেন্টিংটা করলো, এখনও বাকি আছে, এখনও বলেছে এই দেয়ালগুলোতে করবে, তো ওর মতন করেও সাজাচ্ছে ও, তারপরে ঘরটাকেও সাজাবে সুন্দর করে।
তারপর ঘরটাকে সাজাবো। তারপরে
এই তো কাজে ব্যস্ত, বুঝতে পেরেছো তোমরা?
আমি কাজেই ব্যস্ত।
ও কাজেই ব্যস্ত থাকে, সবাই রয়েছে ওইখানে, ও কিন্তু ওর কাজ নিয়ে ব্যস্ত। কালকে বাবাকে দিয়ে সব এই দেখো সব আনা করিয়েছে বাবাকে, বাবাকে দিয়ে কালকে রং ফং আনিয়েছে, এই যে রং আনিয়েছে।
মেশন ফোন করলো, ফোন করে বলে আয় আসতে পারছিস না, বলছে আসতে পারছিস না।
হুম,
আমি বলি মেশন কাজ করছি, যাচ্ছি দাঁড়াও
তো যাও এখন একটু রেস্ট নাও, চলো নেমন্তন্ন আছে, যাবো তো।
না আর একটা করবো, একটু বাদে স্নানে যাবো। একটা আর একটা ছোট্ট টাইপসের একটু করে রাখি, ভালো লাগছে করতে, আমার খুব ভালো লাগে। তুমি জানো ছোটবেলা থেকে আমি পেন্টিং করতে খুব ভালো লাগে, আমার ডায়েরিতেও ভর্তি ভর্তি করে আঁকা থাকতো।
হ্যাঁ ওর ও খুব মানে দেখো খুব সুন্দর বলতে কি বড় বড় আর্টিস্টের মতন নয়, মানে ওর মতন করে ওর কাছে সুন্দর, ওর
মানে আমার কাছে আমি মানে আমার ড্রয়িং সুন্দর,
ওর কাছে যেমন ওর ড্রয়িং সুন্দর, ওর ড্রয়িং আমার কাছে সুন্দর। এবার জানি না তোমাদের কাছে
অত ভালো পারি না, কিন্তু যেটুকুনি পারি চলে যাবে।
না, এটা এটা বলো কত সুন্দর হয়েছে না বলো তো? এই জায়গাটা কি সুন্দর কভার করে দিয়েছে। আর এটা আরেকবার দেখাই, এটাও দেখো কত সুন্দর হয়েছে বলো। এবার তোমরা কমেন্ট করো রিমি আঁকাটা কেমন হয়েছে, তারপরে যদি এবার এগুলো আঁকে আমি সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে এরা সারাদিন চুটকি চাটকারা সব ওর মিমির সাথে বসে বসে এই আঁকা দেখতে দেখতে পাচ্ছে। এটা আমাদের, এটা আমাদের পাপা।
তুতুরে তুতুরে, ও মামা তুতুরে, আমার প্রতিদিন ঘুম ভাঙায় আমার বাচ্চাটা।
তুতুরে কই, তুতুরে কই, এইটা তুতুরে, এইটা তুতুরে যাচ্ছ।
ওরে বাবারে,
খুব ভালোবাসে মিমিকে, দেখেছো? মিমিকে খুব ভালোবাসে। মিমি বাড়ি না থাকলে ওদের মন খারাপ হয়ে যায় মিমি না থাকলে, দেখেছো?
তনু আসছে, ও তনু, ও তনু, ওরে বাবা পাপা এসেছে। এই তনুটা খুব মারে আমাকে, দেখো দেখো পাপা এসছে। চাইনিজ, ও চাইনিজ আর ইয়ে ঘুমাচ্ছে।
এই যে পাপা, পাপা
হুম পাপা, ছোট পাপাটা তো ছোট পাপা, ছোট পাপা দেখবে, ছাড় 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 ছাড়, এই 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 শোন, এ বাবা শোন, এ বাবা শোন,
খুব দুষ্টু পাপা। এই ওকে বলছি উদে, হ্যাঁ তুতুরে।
এটা আমার মেয়ে গো, সবকটাই আমার মেয়ে, কিন্তু এ আমার একটু বেশি ভক্ত, আর এ আমাকে হেভি মারে।
আর এরা দুজন এখন ঘুমাচ্ছে, জেরি আর চাইনিজ।
দেখো দেখো ওর কাজ ও করে যাচ্ছে। নিয়ে যাবি কোথায় যাবি? চ লবি নিয়ে যাবি, চ চ।
জানি।
ঠিক আছে চলো, আমার ওইদিকে আমি খুব ব্যস্ত আর ও এদিকে খুব ব্যস্ত, কিন্তু এখনই আমরা আবার বেরোবো, দেড়টা বেজে গেছে, চলো যাওয়া যাক।
সুন্দর লাগছে।
আর ওদিকে একটু বাবাকে মালা পরাবো।
ব্লুর মধ্যে আমার মনে হলো ব্ল্যাক কম্বিনেশনটা বেশি ভালো লাগবে, সো এটাই করেছি।
হ্যাঁ ভালো লাগছে, চলো একটু টাটা দিয়ে দাও।
টাটা। কমেন্ট করে জানাবে, হ্যাঁ, একটু মোটিভেট করো আমাকে।
একদম।